ও what's up guys, আমি SUN FF এর আরেকটি ফ্রেশ নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো, টাইটেল ও থাম্বনেল থেকে দেখেই বুঝে গেছো আজকে আমরা কি টপিক নিয়ে কথা বলবো। হ্যাঁ, ঠিকই ধরেছো, আমরা আজকে নেটওয়ার্ক প্রবলেম সলভ করব, নেটওয়ার্ক ইস্যু সলভ করব। প্রথমত সেটিংয়ে চলে যেতে হবে। সেটিংয়ে গিয়ে এখানে ডেভেলপার অপশন বের করতে হবে। ডেভেলপার অপশন যদি তোমাদের চালু না থাকে তোমরা অন করে নেবে। আমরা ডেভেলপার অপশন চলে আসি, এখানে দেখবা এখানে একটা সেটিং আছে, এইটা ইভেল জিপি লেস, এটা অন করে দিলে তোমরা নেটওয়ার্ক প্রবলেম সলভ হয়ে যায়। যদি তোমরা সলভ না হয় তাহলে ভিপিএন কানেক্ট করে ঢুকবা। ভিপিএন কানেক্ট করার আগে এমনি ঢুকবা, ঢুকলে তোমরা ঢুকে যেতে পারবা। এ দেখো আমি দেখাচ্ছি কিভাবে আমি ঢুকি কিনা, আমি চালু করে রাখছি। এখন দেখো আমার থেকে কোনো ভিপিএনও নেই, আমি একটা ভিপিএনও কানেক্ট করিনি। ভিপিএন ছাড়া কি আমার ঢুকা নাকি দেখো, ভিডিওটা দেখতে থাকো, একটু স্কিপ করে দিই। এ দেখো আমাকে ঢুকাচ্ছে। এ দেখো আমি লাগানো ক্লিক করলাম, আমার সাথে সাথে ঢুকিয়ে দিয়েছে। তোমাদের দেখাই এখানে নেটওয়ার্কটা কিরকম কিরকম চলতেছে।
Get too close.
আমি দেখাচ্ছি তোমাদের নেটওয়ার্ক কিরকম আছে, কত 50, 150 এরকম নাকি অন্য কিছু দেখতে পাচ্ছ। এখানেও আমার কত 5, 32, 9, 19, 29 এরকম নেটওয়ার্ক চলতেছে। যদি তোমাদের এরকম না চলে তোমরা 11 ভিপিএন অথবা সুপার ভিপিএন কানেক্ট, এখান থেকে একটা কানেক্ট করে গেমে ঢুকবা, ঢুকলে তোমাদের নেটওয়ার্ক প্রবলেম সলভ হয়ে যাবে। আজকের মতন এই ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।